আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আমি বানাবো কিমা পটল। তাই আমি মাংস বের করে নিয়েছি, মাংস ছোট ছোট পিস করে কেটে নিতেছি। এটা বুকের মাংস, হাড় ছাড়া। যেহেতু আমি কিমা পটল করব, আগে কিমাটা তৈরি করতে হবে। আমি ছোট ছোট করে কেটে নিলাম, নাহলে ব্লেন্ডারের সমস্যা দিবে আবার। এই যে সবগুলা কাটা শেষ আমার, এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিব। এই যে আমার কিমা করা কিন্তু শেষ হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর একটা কিমা হয়েছে। এ পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজও ছেড়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব, কালার করে নিব। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি আয়াতের বাবার ওদিক থেকে ঘুরে আসি। আয়াতের বাবা ছাদে আবার কাজ করতেছে, পাশে আয়াতমণিও আছে, দুষ্টামি করতেছে। আয়াতের বাবা কিন্তু এটা কলের ঢাইসে ফর্মা সেটা বানাচ্ছে। আয়াতের বাবা এই ব্যবসায়ী করে, যে সব কিছু নিয়ে বসছে, ফর্মা ঢাইস বানাচ্ছে। আমি ভাবলাম তাকে একটু ফুসকে মেরে দেখে আসি আসলে সে কী করতেছে ছাদে একা একা বসে। যাক, আমি আবার চুলার পাড়ে চলে আসলাম রান্না করার জন্য। এখন পেঁয়াজটা মোটামুটি ভালোই কিন্তু কালারও আসতেছে এবং লবণ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, একটু পানিও দিয়ে দিলাম। একে একে করে আমি সব মশলাগুলো এখন আমি দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জয়ফল জুতি বাটা, গরম মশলা, এলাচি গুঁড়া। এই যে মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব, যে কিমাটা করে রেখেছিলাম। এই যে কিমাটা কিন্তু আমি ভালো মশলার সাথে মিশিয়ে দিয়েছি এবং একটু পানিও দিয়ে দিলাম, কারণ এখন ভালো করে কষিয়ে নেব। ভালো করে না কষালে কিন্তু আবার ঘ্রাণটা সুন্দর আসে না, এর জন্য আমি ভালো করে কষিয়ে নিব। এই যে আমার কিন্তু কষানো শেষ, ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নিয়েছি একেবারে তেলের উপরে। এই যে একটু পানি দিয়ে দিলাম, কারণ কিমাটা তো সিদ্ধ হতে হবে মাংসটা। পানি দিয়ে দিলাম।
সুন্দর একটা এই যে কিমাটা কিন্তু আমার হয়ে গেছে এবং আমি খুব ঝরঝরে কিমা করেছি, কারণ আমি পটলের ভিতরে থাকবো পানি থাকলে কিন্তু সমস্যা। আমি পটলটা কিন্তু দেখেন কীভাবে কেটেছি, একটা সাইড সাইড করে একটু একটু রেখে রেখে আমি কেটেছি। এখন এটাকে আমি এটা ফাঁক করে নেব ছুরির দ্বারা এবং চামচের দ্বারা আমি বিচিগুলো বের করে নেব। আমি কতগুলো এর মধ্যে বের করে রেখেছি, এই যে দেখেন ফাঁক করে দেখাচ্ছি। এইভাবে আমি সবটি করে নিব। আরেকটা দেখাচ্ছি শুরু থেকে, চামচের দ্বারা দিয়ে এভাবে বাইর করে নিলাম সবগুলাই। এই যে এইগুলা পুরো ক্লিয়ারভাবে বের করছি। তারা এই যে সবগুলাই কিন্তু করে ফেলেছি। এখন আমি একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ভালো করে মেখে নিলাম, কারণ লবণটা তো পটলের মধ্যে লাগতে হবে। আর আমি হাতে কিন্তু একটু সরষের তেল নিয়েছি, সরষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নিতেছি। আমার পুরো মাখামাখি শেষ। এখন আমি পটলের ভিতরে আমি কিমাটা করে রেখেছি যেটা, সেটা আমি ভিতরে দিয়ে দেব। এই যে চামচ দিয়ে ভিতরে ভরে দিতেছি। এই খাবারটা কিন্তু খুবই মজা। আমি এভাবে করে আমি সবগুলো ভরে নিব একটা একটা করে। ভরা কিন্তু আমার এটা হয়ে গেছে, বলে আমি আরেকটু ভরে নিব। সময় লাগে, অনেক সময় লাগে, এই জন্য খাতি জামাই ভরতে হবে আস্তে আস্তে। আমার তো বাচ্চা আছে, সমস্যা হলে এটা আমি এদিকে দেখতে হয় ওদিকে দেখতে হয়। এই যে এইভাবে করে আমি সবগুলো পটল আমি ভরে নিব। এই যে আমার কিন্তু প্রত্যেকটা পটলে ভরা হয়ে গেছে। আমার কালারটাও খুব সুন্দর আসতেছে, দেখে মনে হয় যে না খেতে খুব মজা হবে।
কত সুন্দর একটা কালার, কত দেখতে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি আমি এখন, এত ভালো লাগতেছে। আমি এই পাশে আবার একটা কড়াইতে তেলও বসাই দিব। এই যে তেল গরম হয়ে গেছে প্রায়, এখন আমি এটা পটল ছেড়ে দিলাম, কিমা পটল। এই যে আমার ভাজা কিন্তু শেষ। আমি একটু কড়া ভাজা দিয়েছি, কারণ কড়া ভাজাটা না দিলে কিন্তু মজা লাগবে না। আপনারা এইভাবে খেতে পারেন, ট্রাই করতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকবে।